আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে কতটুকু স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। যদি কোনো মহিলার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে, তিনি কিভাবে স্বাস্থ্যবিধি মেনে চলবেন, এই স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি তিনি কিভাবে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, যে কোনো ব্যাধি থেকে দূরে থাকতে হলে, সেই ব্যাধিকে নিয়ন্ত্রণে রাখতে হলে বা সুস্থ হতে হলে অবশ্যই চিকিৎসার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। সঠিকভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে পারলে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি যদি সুচিকিৎসা গ্রহণ করা যায় এবং ওষুধ সেবন করা যায়, তাহলে যে কোনো রোগকেই মোকাবেলা করা সম্ভব, যে কোনো রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব, রোগ ব্যাধি থেকে দূরে থাকাও সম্ভব। ঠিক তেমনই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে কিছু স্বাস্থ্যবিধি রয়েছে। এই স্বাস্থ্যবিধি মেনে চললে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট থেকে অনেক দূরে থাকা যায়, বার্থোলিন গ্ল্যান্ড সিস্টকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। রোগ ব্যাধির ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট এর ব্যতিক্রম নয়। বার্থোলিন সিস্ট সম্পর্কে, অর্থাৎ বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট সম্পর্কে যদি বলতে হয়, তাহলে প্রথমে একটি বিষয় বলতে হয়, সেটা হচ্ছে এই সমস্যা যদি কারো হয়ে থাকে তাহলে সময় মতো চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপরে যে বিষয়টি, সেটি হচ্ছে সংক্রমণ থেকে দূরে থাকতে হবে। আপনার যদি বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সংক্রমণ এড়িয়ে চলার চেষ্টা করবেন। সংক্রমণ থেকে দূরে থাকতে পারলে বার্থোলিন গ্ল্যান্ড সিস্টকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বিশেষ করে যদি যৌনবাহিত রোগ থেকে থাকে তাহলে তার চিকিৎসা গ্রহণ করতে হবে এবং সংক্রমণ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সংক্রমণের কারণে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট একটি জটিল পর্যায়ে চলে যেতে পারে। নিরাপদ যৌনতা বজায় রেখে চলতে হবে এবং যৌনবাহিত রোগ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। যদি কোনো মহিলার বারবারই এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট দেখা দিয়ে থাকে, যদি হয়ে থাকে, তাহলে তাকে একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আক্রান্ত স্থান ড্রাই এবং পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। সকল ক্ষেত্রেই বা সকল পর্যায়ে সুতি এবং ঢিলে ঢালা পোশাক পরিধান করার চেষ্টা করতে হবে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে এবং সময় মতো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। তাহলে একটি পর্যায়ে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট অনেকাংশেই নিয়ন্ত্রণে চলে আসবে। এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টকে নিয়ন্ত্রণ রাখা পুরোপুরিভাবেই সম্ভব।
ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।